আমার মতো যারা ভর্তা খেতে ভালোবাসেন তারা এভাবে কাঁঠালের বিচি ভর্তা করতে পারেন। আমি প্রথমত এখানে 4টা মরিচ একদম খুব ভালো করে ভেজে নিয়েছি লাল লাল করে। নিয়ে মরিচটাকে প্রথমত আমি একটু বেটে নিলাম। এখন এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি। বিচিটাকে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। যদি আপনারা সেদ্ধ বিচিটা খেতে পছন্দ না করেন তাহলে এটাকে আপনারা রুটি ভাজার যে তাওয়া আছে ওটাতে চেলে নিতে পারেন, টেলে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় সেদ্ধ করে ভর্তাটা বানালে সহজ হয়, আবার খেতেও কিন্তু ভালো হয়। আর তেলে যেটা বানায় ওটা একটু ঘ্রাণ আসে, কিন্তু ওটা বাটতে খুব কষ্ট হয়। তাই আমি সহজভাবে সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখালাম। দেখুন কতটা সফট হয়েছে। আমি একটা সিটি দিয়েছিলাম, আপনারা চাইলে হাঁড়িতে করেও সেদ্ধ করতে পারেন। এখন আমি প্রথমত কাঁঠালের বিচিটাকে খুব ভালো করে বেটে নেব। এখানে আমি কাঁঠালের বিচিটা বেটে নিয়েছি। এখন দিয়ে দিব আমি শুটকি। এখানে আমি 5-6টার মতো চেবা শুটকি একদম খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তেলে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন শুটকিটা। যারা আমার ভর্তা প্রেমী আপু ভাইয়ারা আছে তাদের জন্য আজকের এই ভর্তা রেসিপিটা। ভর্তা কার না ভালো লাগে বলুন তো শুনি। আমার তো ভর্তা হলে আর কিছুই লাগে না। আর কাঁঠালের বিচি ভর্তা আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, তাই আমি কষ্ট হলেও বানিয়ে দিই। তবে আমার মতো এভাবে করে আপনারা কাঁঠালের বিচিটা ভর্তা বানাবেন, দেখবেন কোনো কষ্ট নেই, একদম সহজভাবেই বানাতে পারবেন। এখন আমি শুটকিটা বেটে নিয়েছি। এখানে দিয়ে দিব আমি রসুন। এখানে আমি 4 কোয়া রসুন নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি। দিয়ে দিব এক মুঠো পরিমাণে পেঁয়াজ। দিয়ে পেঁয়াজ রসুনটাকে খুব ভালো করে বেটে নেব কাঁঠালের বিচির সাথে। পেঁয়াজ রসুনটা বেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম লবণ 1 টেবিল চামচ। লবণটা দিয়ে আমি সম্পূর্ণ বিচিটার সাথে একদম সবটাকে হালকাভাবে, এই যে দেখুন, হালকাভাবে একটু একটা বাটা দিয়ে নেব। দেখলেন তো বাটা হয়ে গেল। এই কাঁঠালের বিচি ভর্তাটা এতটাই টেস্টি, আমি তো যখন কাঁঠালের সিজন আসে 2 দিন অন্তর অন্তর একদিন ভর্তা করবই, কারণ এটা এতটাই টেস্টি হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখন এখানে দিয়ে দিব আমি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা হাতের কাছে ধনে পাতা না থাকলে এটা স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
এখানে চাইলে আপনারা, আমি যেহেতু শুটকি দিয়েছি, যদি শুটকিটা না দিতে চান তাহলে সেম রেসিপি ফলো করে শুটকি বাদ দিয়ে ভর্তাটা বানাতে পারেন। রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে সাথে একটু সরিষার তেল দিয়ে দিবেন। আমি যেহেতু এখানে শুটকিটা দিয়েছি তাই সরিষার তেলটা ব্যবহার করলাম না, কারণ ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি, তাই আর সরিষার তেল দিলাম না। আপনারা শুটকিটা স্কিপ করে শুধু এরকমভাবে কাঁঠালের বিচি ভর্তাটা বানাতে পারেন। ওই যে দেখুন কত সহজে আমার একটা লোভনীয় ভর্তা হয়ে গেল। দেখলেন তো খুব সহজভাবে আজকের ভর্তা রেসিপিটা করে দেখালাম আপনাদের। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।